প্লাস্টিক পুরুষের যৌনজীবনকে ধ্বংস করছে। আমরা না জেনে বিষপান করছি। আমাদের সচেতনতার অভাবে আমরা নিজেরাই আমাদের শরীরে ঢুকিয়ে দিচ্ছি বিষ। প্লাস্টিকের দ্রব্য সামগ্রীর কথা বলছি। আজকাল দৈনন্দিন জীবনে কম বেশি অনেক ক্ষেত্রে আমরা প্লাস্টিক কেমিক্যাল ব্যবহার করে থাকি। সেটা হতে পারে পায়ের জুতো জোড়া বা পারফিউম কিংবা কার্পেট, ওয়ালপেপার বা নেল পালিশ, সব কিছুতেই রয়েছে প্লাস্টিক কেমিক্যাল। অথচ গবেষণা করে গবেষকরা জানিয়েছেন, এই সমস্ত প্লাস্টিক রাসায়নিক যে কোনো পুরুষের যৌনজীবন ধ্বংস করে দিতে পারে। সুইডেনের লুন্ড ইউনিভার্সিটির গবেষণাগারে গবেষণা করে জানিয়েছেন, প্লাস্টিকে থাকা ডিইএইচপি বা থ্যালেটই এর জন্য দায়ী থাকে। বিভিন্ন ধরনের খাবার এবং পানীয় ছাড়াও ত্বকের সংস্পর্শে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই থ্যালেট শরীরের অভ্যন্তরে প্রবেশ করে থাকে। আঠারো থেকে বিশ বছর মধ্যবয়সী তিনশো জন পুরুষের ওপর এই গবেষণা চালিয়ে দেখা গিয়েছে, যাদের শরীরে যত বেশি থ্যালেট ডিএইচপি মিশেছে তাদের স্পার্শের অবস্থা ততটাই করুণ হয়েছে। সাধারণত মূত্রের নমুনা থেকে পরীক্ষা করে সহজেই গবেষকরা থ্যালেটের মাত্রা নির্ধারণ করতে পারে।